আজকে গরম ওভার, গরম গরম পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট, তিনটা বেডরুম সেট দেওয়া হবে আজকে। Delivery charge free, mattress free, sofa set free. ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স, চার পাল্লার একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা ওয়াল সুকেস, একটা ভ্যানিটি ড্রেসিং, মালয়েশিয়ান এমবিএফ বুট আর হলো গর্জনের ফেলাই, বেসমেন্ট মেহগনি, দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুণ।
একটা লিক শিট ব্যবহার করা হয়েছে, এখানে শেলফ করা রয়েছে, নিচে দুইটা ওয়ারড্রোবের মতো বড় বড় ড্রয়ার রয়েছে, চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে।
এটা তিনটা কালার হয়। ব্যবসায়ী তো করি পরে বিশ বছর, আজীবনে খাটের উপর খাট নড়বো না, যে কোনো কালার আমার দ্বারা সম্ভব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি একদম শৌখিন ফার্নিচারের রাজ্যে। আমরা আছি জামালপুর ভাই ভাই ফার্নিচার, আমাদের সাথে আছে মুক্তার ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি নিয়ে আসলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে গরম ওভার, গরম গরম নির্বাচন, নির্বাচনের গরম অফার দিছি ভাই।
কয় টাকায় বেডরুম সেট? নির্বাচনের গরম অফার, কয় টাকায় বেডরুম সেট?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট।
পঞ্চাশ হাজার টাকায় আজকে বেডরুম সেট থাকবে।
আজকে তিনটা বেডরুম সেট দেওয়া হবে, এর মধ্যে একটা বেডরুম সেট পঞ্চাশ হাজার টাকা দাম।
আর কি ফ্রি আছে ভাই আজকে?
আজকে delivery charge free, mattress free, sofa set free, সেগুন কাঠের সব ফ্রি।
সেগুন কাঠের সোফা সেট। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে।
আজকে এই বেডরুম সেট কিনলে এই সেগুন কাঠের সব ফ্রি ভাই, এই এই সেগুন কাঠের সম্পূর্ণ ফ্রি
জি, এই সেগুন কাঠের সোফা সম্পূর্ণ ফ্রি ভাই। ভাই রে ভাই, ডেলিভারি চার্জও ফ্রি, বাড়ি পর্যন্ত
ভাই। জামালপুর কোম্পানির ডেলিভারি টেকনাফ তো সবসময় ফ্রি দেয়, সবসময় দেয়, চিন্তা নাই।
সব সময় ফ্রি দেয়, ডেলিভারি নিয়ে কোনো চিন্তা নাই। তো ভাই সুন্দর এই শোরুমে যারা আসতে যাচ্ছে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর আইসে ওভারব্রিজ পাড়ায় উত্তরখান মাজার।
জি, এখানে চলে আসলেই পেয়ে যাবেন জামালপুর ভাই ফার্নিচার। এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে দুইটা সাইড বক্স,
ফুল বক্স খাট, দুই দুইটা চমৎকার সাইড বক্স।
এরপরে চার পাল্লার একটা আলমারি,
ভাই রে ভাই আলমারিটা দেখেন, তারপর
এরপরে থাকবে একটা ওয়ার্ডরোব, এরপর থাকবে একটা ওয়াল সুকেস, এরপর থাকবে একটা vanity dressing, এরপরে সোফা, সোফার সেট, ম্যাট্রেসটা থাকবে
একটা চমৎকার ওয়ার্ডরোব, একটা ওয়াল শোকেস, vanity dressing with touch mirror, এরপরে থাকবে একটা সোফা সেট, সাথে ম্যাট্রেসটাও থাকবে। এই ডিজাইনটা কি ভাই আপনি তৈরি করছেন?
ভাই। এটা যদি এই বাংলাদেশের বুকে কেউ বাইর করা হয় তাহলে ফ্রি দিয়ে দেবে।
এই ডিজাইন কিন্তু মুক্তার ভাইয়ের একদম নিজস্ব করা ডিজাইন, মৌলিক ডিজাইন, বিভিন্ন জায়গায় কপি পাবেন, এটা হচ্ছে অরিজিনাল।
নতুন ডিজাইন, অরিজিনাল।
যে যাই হোক, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা হলো আমাদের প্রসেসিংটা সবসময় একই মেটেরিয়াল।
জি
ওদের বলবো মানুষে কয় যে এই অনেকভাবে উচ্চারণ করে, আমি কিন্তু বাংলাভাবে উচ্চারণ করি।
জি, এটা হচ্ছে এমডিএফ।
আমি মিস্ত্রি মানুষ, মিস্ত্রি ভাবে উচ্চারণ করি।
জি
মা এটা হলো আসলে সত্য যে জিনিসটা, মালয়েশিয়ান এমবিএফ বুট আর হলো গর্জনের ফেলাই, দ্বিতীয় কোনো মাল নাই।
জি, আর বেসমেন্ট হচ্ছে মেহগনি কাঠ একদম।
বেসমেন্ট তো মেহগনি কাঠ। তাছাড়া এই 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 বুটের মাল যারা বেচে সবই এই প্রোডাক্ট।
জি জি
এর চেয়ে নিম বুট আছে, কিন্তু এইটা হলো উন্নত বুট।
জি, গ্যারান্টি দিচ্ছেন।
তাছাড়াও একজনে এক নাম ক, এটা ভুল ধারণা, ভুল ধারণা।
জি জি, সোজা হিসাব, সোজা কথা, গ্যারান্টি তো আছে।
হ্যাঁ, বাংলা বলে দিলাম। আমাদের দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুণ, কোনো সমস্যা হবো একটা ফেরত আর একটা মাল নিব।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই রে ভাই, খাট
আপনি এই খাটটা দেখান, সেম টু সেম, তিন ইঞ্চি মোটা, একটা দেখার মতো। আপনার ডয়ার গুলো দেখেন,
জি আসলে দেখার মতো খাটটা ভাই, দেখেন কি চমৎকার লাগছে।
দেখার মতো দেখেন।
এখানে একটা এসে অ্যাক্রিলিক শিট ব্যবহার করা হয়েছে, অ্যালো শিট, এবং কত সুন্দর।
দেন এই যে প্রত্যেকটা ডয়ার দেখেন,
জি, আর খাটের সাথে দুইটা সাইড বক্স একদম হাইট লেভেল করে ডিজাইনটাও ম্যাচিং করে দেয়া, কত সুন্দর।
একবার লেভেল লেভেল লেভেল, হ্যাঁ লেভেল
এবং লেগ সাইডটা যদি চলে আসি, দেখেন খাটের লেগ সাইডেও কত চমৎকার ডিজাইন।
দেখার মতো। এরপরে দেখেন আলমারিটা
এটা ছয় ফিট সাত ফিট খাট।
ছয় ফিট সাত ফিট কাঠ, দেখেন আলমারিটা দেখেন, এগুলো তো গর্জনের বেলায় নেওয়ার তো টাকা লাগবে না।
এরপরে আলমারি, এই যে আলমারিটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার,
হ্যাঁ
গর্জনের প্লাই, আর এগুলো এমডিএফ দেখেন।
এমবিএফ ফুল বডিটাও এমবিএফ। এই দেখেন আমি আমার কাছে কোনো দুই নম্বরই পাবেন না, যা দিন দিছি তাই পাবেন।
জি, এই যে দেখেন গর্জন, অরিজিনাল গর্জন।
অরিজিনাল গর্জনের বেলায়, অরিজিনাল গর্জনের বেলায় সেটা তো কোনো মাল পান তাহলে মাল রেখে দেবেন, টাকা লাগবে না।
জি, আর এগুলো তো সলিডের উপর বসাইছেন তাই না ভাই?
সলিড, সব সলিড, সব সলিড, সলিড সলিড।
অ্যালোশিট, সব অ্যালোশিট। আর উপরে কিন্তু স্পট লাইট হবে।
হ্যাঁ
দেখেন এখানে শেলফ করা রয়েছে, নিচে দুইটা ওয়ারড্রোবের মতো বড় বড় ড্রয়ার রয়েছে, এবং এই পাশেও দেখেন কত সুন্দর শেলফ করা রয়েছে।
আমরা একটা হ্যান্ডেল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গা, দেখার মতো।
হ্যান্ডেলটা দেখেন একদম সম্পূর্ণ ইউনিক, মাশাআল্লাহ চমৎকার একটা আলমারি।
এরপর ওয়ার্ডরোবটা দেখেন, ওয়ার্ডরোবটা দর্শক ভাই ওয়ার্ডরোবটা দেখেন,
ওয়ারড্রোবটাও দেখেন, এবং এই যে দেখেন কত সুন্দর একটা ওয়ারড্রোব, চারটা ড্রয়ার একটা পাল্লা, চমৎকার কালার ফিনিশিং করা রয়েছে ভেতরে বাইরে, এবং খুব সুন্দর ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, ম্যাগনেট রয়েছে। এবং এই যে ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু ডিজাইনটা একটা ম্যাচিং পাবেন, same to same, মানে বেডরুম set হবে same ডিজাইনে।
same to same, same to same, সব মালে same to same, same design. এরপরে ওয়াল শোকেসটা দেখেন ভাই, আমি দর্শক প্রবাসী ভাই করে একটা কথা কই, অনেকে অনেকভাবে ভিডিও করে, শোকেস দিয়ে ভিডিও খুব কম করে, মা হ্যাঁ পণ্য একটা কমাই দিয়া ভিডিও করে বেডরুম সেট, কিন্তু আসলে bedroom set bedroom set full set.
এবং ওয়াল শোকেস দেখুন বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় দেয়ই না। জি জি, খুবই কম ভাই, রেয়ার। জি জি জি, full set, কোনো কথা হবে না।
আপনি যদি এই চারটা মাল ধরেন কিনে নিলেন, এই ফুল বেডরুম সেট কিনলেন, সুকেশটা কিনলেন না, পরে সুকেশটা আপনি করবার যাবেন সেম ডিজাইন হবে না।
জি জি, সেম ডিজাইন হবে, সেম কালার আসবে না।
কিন্তু আমার বেশিরভাগ নাইনটি পার্সেন্ট ফার্নিচারে পাবেন full set, full সেট ছাড়া মাল করি না।
জি, full set মানে একদম শোকেস সহ, চমৎকার একটা শোকেস, শোকেসটাও দেখেন সুন্দর।
এরপরে বেনেটি, এই বেনেটি ড্রেসিং টেবিলটা দেখেন, আপনি আবার দেখেন, আবার কোন যে একটা ডোয়ার খালি দেখাইছি, সব প্রোডাক্টে পিছন সব প্রোডাক্টের যদি গর্জনে ফেলাই না হয় তাহলে মাল নেওয়া লাগবে না, সব প্রোডাক্টই, সব প্রোডাক্টই
জি জি, গর্জন, এবং কত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। এবং এই ডিজাইনগুলা, অ্যালোশিটের কাজগুলা দেখেন, এখানে আবার টাচ, এটা কিন্তু কালার চেঞ্জ হয় ভিউয়ার্স, আমরা একটু দেখাই দিই ভাই।
টাচ টাচ। হ্যাঁ
এই যে দেখেন তিনটা কালার হয়, তিনটা কালার হয়, লাইট কম, ব্রাইটনেস কমাইতে বাড়াইতে পারবে।
এটা তিনটা কালার হয়, তিনটা কালার। হ্যাঁ এই বেডরুম সেটটা কিনলে যারাই কিনবো তারাই এই সোফাটা ফ্রি পাবো, সম্পূর্ণ free।
জি, যারাই কিনবো সম্পূর্ণ ফ্রি, two two one five সিটের সোফা সেট।
এটা সোফা ফ্রি, সেগুন কাঠের।
এই যে সেগুন কাঠ দেখেন ভিউয়ার্স, সেগুন কাঠের এই সোফা সেটটা সম্পূর্ণ free, delivery charge,
delivery charge Teknaf তেতুলিয়া চাপা তুলে সব জায়গায় ফ্রি থাকবো, সব ফ্রি।
ম্যাট্রেস সব ফ্রি। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিয়েছিলাম ভাই নির্বাচনে গরম হওয়ার জন্য দেড় লাখ, এর থেকেও আরো দশ হাজার টাকার ডিসকাউন্ট,
জি, দশ হাজার টাকা ডিসকাউন্টের প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স।
মাত্র এক লাখ চল্লিশ, মাত্র এক লাখ চল্লিশ, মাত্র এক লাখ চল্লিশ।
খুবই সুন্দর নান্দনিক একটা বেডরুম সেট, যেই সেটটা আপনার বাসায় নিলে মানে সবার পছন্দ হবে। একটা ফুল বক্স ভেরিয়েন্টের কিং সাইজের খাট পাবেন, দুইটা সাইড বক্স, একটা চার পাল্লার আলমারি, একটা ওয়ারড্রোব, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা টুল, একটা পাঁচ সিটের সোফা সেট, সাথে ম্যাট্রেস, ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন নাই। আর অগ্রিম
পাঁচ টাকাও লাগবে না।
মানে কি?
আমরা অগ্রিম টাকা নিয়ে মাল বেচা বাদ দিয়ে দিছি।
জি, প্রোডাক্ট বাড়িতে যাবে তারপর টাকা।
এর অগ্রিম টাকা না মারলে মানুষ ফেক আইডি দিয়া পরে মাল, আমার জামালপুর বাইপে ফার্নিচার কেউ অগ্রিম টাকা চায় তারা মাল অর্ডার দিয়ে না।
জি
আমরা অগ্রিম টাকা না মাল বেশি না, মাল বুঝাই দিব, ভিডিওর সাথে মাল মিলাই নেবো, তারপরে টাকা দিবে, আগে কোনো এক টাকা লাগবে না।
মাশাআল্লাহ, চল বাহ চমৎকার এবং খুবই সুন্দর বেডরুম সেট এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরে ভাই জি বেডরুম সেট লাগ
এরপরে আরেকটা দেখুন, এগুলা ডিজাইন যদি বাংলাদেশে কোনো হাতে বাইর করা তাহলে আমি ফ্রি দিব।
ভাই রে ভাই, সব আপনার নিজস্ব মৌলিক ডিজাইন।
আমি নিজে নিজে বানাই, আমি নিজে মিস্ত্রি মানুষ, নিজে কাজ করি।
জি, আপনি ফার্নিচার লাইনে কতদিন ভাই?
আমার ভাই আমি ব্যবসায়ী তো করি পরে বিশ বছর, এরপরও তো মনে করেন যে কাজ করছি, আমি যাত্রাবাড়ি কাজ করছি, সন্ন্যাকরা কাজ করছি, এরপরে বীরকম্পর কাজ করছি, বিভিন্ন জায়গায় কাজ করছি।
মাশাআল্লাহ। জি জি
কাজ করার পর আমি কন্ট্রাক্টারি করছি সাত বছর, আমি ইন্টেরিয়ার কাজ করতাম আগে।
জি জি
তাই আমার কাছে ডিজাইন একজনে বোঝাবো এরকম কোনো ক্ষমতা নেই আল্লাহর মতে।
জি মাশাআল্লাহ, চমৎকার, অভিজ্ঞ।
তারপর আমার তো সিনিয়র ব্যক্তি আছে।
জি অবশ্যই, তবে মুক্তার ভাই খুবই অভিজ্ঞ একজন ব্যক্তি। যাক, এই বেডরুম সেটে থাকছে একটা ফুল বক্স খাট, ওই যে দেখেন একটা চমৎকার সাইড বক্স, তিন পাল্লার একটা আলমারি, সাথে একটা অবশ্যই যে কথা সেই কাজ একটা ওয়াল শোকেস, vanity with touch light, সাথে টুল, সাথে একটা ওয়ারড্রোব থাকবে, আর
এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স, এরপর তিন পাল্লার একটা আলমারি, এরপর একটা ওয়াল শোকেস, এরপরে থাকবে হলো একটা vanity dressing, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব, এরপরে থাকবে হলো একটা সোফা, সবার সোফা সোফার সেট।
sofa set free. Sofa set কিন্তু সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেসটাও অবশ্যই ফ্রি থাকবে।
আপনার খাটের মোটাটা দেখান ভাই, মানুষে বলে খাট নড়ে, খাট নড়বো না, আজ জীবনে খাটের উপর খাট নড়বো না।
এই যে দেখেন থিকনেসটা দেখেন কত সুন্দর। জি
আমার একটা, আমি নিজে কাজ করি, আমার মাল জীবন নড়বো না, চ্যালেঞ্জ দেবে।
জি একদম মজবুত এবং সব খাট ফুল বক্স। দেখেন এটা, এই খাটটা কিন্তু ফুল বক্স, এই বেডরুম সেটের খাটটাও ফুল বক্স। আগে যেটা দেখাইছি সেটাও কিন্তু ফুল বক্স ছিল ভিউয়ার্স।
আমার ফুল বক্স পঁয়ত্রিশ হাজার টাকার কাছে ফুল বক্স খাট, কিন্তু আসলে বোর্ডের মাল ফুল বক্স খাট ছাড়া হয় না।
জি, এবং ভেতরে বাইরে কালার ফিনিশিং দেখলে পছন্দ হবে।
দেখেন,
এটা ভাই আমরা সব আজকে গোল্ডেন দেখাচ্ছি, কেউ যদি সাদা চাই করে দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার সম্ভব, আপনার ফেফিক যে কোনো কালার, যে কোনো কালার আমার দ্বারা সম্ভব।
গোল্ডেনটা আসলে বেশি চাহিদা থাকে,
আমি নিজে কাজ করি।
সাইজ টাইজ সব কাস্টমাইজ করে দেবে।
আমি শুনেন, আমার ফ্যাক্টরিতে আপনার দশ পাঁচজন মিস্ত্রির কাজ করতেন, চল্লিশ জন মিস্ত্রির কাজ করে। এটা প্রবাসীকর দয়া, এটা বাংলাদেশে নাইনটি পার্সেন্ট প্রবাসীকর দয়া।
চল্লিশ জন মিস্ত্রি। জি আলহামদুলিল্লাহ। জি, এবং আল্লাহ পাকের সব মানে রহমত এবং প্রবাসী ভাইরা যে এই যে কেনাকাটা করতেছে, এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। এনিওয়ে, চমৎকার একটা শোকেস দেখেন, খুবই সুন্দর তিন পাল্লার একটা শোকেস। আর এই ভ্যানিটিটা দেখলে আপনাদের ভালো লাগবে, খুবই সুন্দর।
একটু
দেখেন প্রত্যেকটা জায়গায় ফিনিশিং, এগুলো কিন্তু সব গর্জন ব্যবহার করা হয়েছে, ডিজাইনগুলো ম্যাচিং করা রয়েছে। সাথে একটা ওয়ারড্রোব, চার ডয়ের এক পাল্লা, চার ডয়ের এক পাল্লা।
চার ডর এক পাল্লা, আপনি মালটা খুলে দেখান।
এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং, চমৎকার। এই যে দেখেন। ওকে ভাই, এই বেডরুম সেটে চলে আসি, প্রাইসে চলে আসবো ভাই
এই বেডরুম সেটার দাম দিয়েছিলাম এক লাখ তিরিশ হাজার টাকা, এই দিয়ে গরম অফার, এই এই বারো দিনের অফার, মাত্র এক লাখ বিশ, মাত্র এক লাখ বিশ একদম।
আজকে। জি মাত্র এক লাখ বিশ। না ভাই, এটা ঈদ পর্যন্ত এই অফার থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা, ঠিক আছে?
ভাই আচ্ছা যান, আপনি বলছেন দিয়ে দিলাম, দিলাম যান।
আজকে যত অফার সব চলবে ঈদ পর্যন্ত, নির্বাচনের গরম অফার ঈদ পর্যন্ত চলবে। এক লক্ষ বিশ হাজার টাকা ভিউয়ার, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স বেডের একটা খাট, একটা নান্দনিক সাইড বক্স, একটি তিন পাটের আলমারি, একটি শোকেস, একটি vanity dressing table with seater, একটি ওয়ারড্রোব অ্যান্ড ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেটটা সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ
টেকনাফ তেতুলিয়া উপসা পাতুলিয়া সব জায়গায় ফ্রি, আমাদের কোনো সিস্টেমই নেই।
এবং অগ্রিম এক টাকাও লাগবে না। আসলে কি পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট হয় ভাই?
এই যে পঞ্চাশ হাজার টাকা বেডরুম সেট ভাই, এই যে পঞ্চাশ হাজার,
আরে ভাই পঞ্চাশ হাজার টাকা নেই গোল্ডেন কালার বেডরুম সেট হয় না? এই যে ভিউয়ার্স দেখেন, ফুল বক্স ম্যাট্রেস, একটা সাইড বক্স, দুই পাল্লার একটা চমৎকার আলমারি,
ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে একটা ম্যাট্রেস, একটা সাইড বক্স, এরপরে থাকবো দুই পাল্লার একটা আলমারি, নান্দনিক ডিজাইনের একটা ওয়ার্ডরোব, এরপরে ভ্যানিটি ড্রেসিং।
একটা ওয়ার্ড্রোব, তারপরে সাথে কিন্তু একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই বেড, এই বেডরুম সেটটা কিনলেই একটা ম্যাট্রেস ফ্রি।
জি, এই বেডরুম সেটটা কিনলে একটা ম্যাট্রেস ফ্রি। ভিউয়ার্স, ফার্নিচার কিন্তু অনেকগুলো, পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ ডেলিভারি চার্জ যার যার তার তার।
কোনো কথা হবে না। জি, এটা একদম খুবই রিজনেবল প্রাইসে, একদম সীমিত পঞ্চাশ হাজার টাকা। আসলে লাক্সারি ফার্নিচার হয় এটা অনেকেই কল্পনাও করতো না।
ভাই সব ধরনের ফার্নিচার গেছে।
জি
মানুষ কয় যে এত ফার্নিচার এত পণ্য বেছে না, পঁয়ত্রিশ হাজার টাকা প্যাকেজে বেচা লাগবো, কিন্তু সেটা না, সবই সবটাই বেশি।
জি, সবার জন্যই জামালপুর ভাই ভাই ফার্নিচার সব জায়গায় থাকবে।
হ্যাঁ, মানুষ কষ্ট যেন না পা, সব ভাবে বেশি।
জি
আমি পঁয়ত্রিশ হাজার বেচলে তো লাভ করি, যদি পাঁচটার জায়গায় এক টাকা করি।
জি জি
আর আমি সবসময় হিসাব করি যে সেল বেশি দিব লাভ কম।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের অর্ডার করার সিস্টেমটা।
আমাদের অর্ডার সিস্টেম ফার্নিচার দেখলেই হবে, আমি ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবে, যোগাযোগ করে ছবি দিল। আর যদি আসতে চায় ঢাকা উত্তরা উত্তরখান মাজার, উত্তরখান মাজার আসলে আমার মেন রাস্তায় দোকান।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা বেডরুম সেট বা ফার্নিচার নিতে যাচ্ছেন, মুক্তার ভাই দীর্ঘদিন আলহামদুলিল্লাহ সুনামের সাথে কাজ করছে। আমরা Shehab Vlogs পক্ষ থেকে অনেক অনেক ভিডিও করেছি, অসংখ্য কাস্টমার নিয়মিত প্রোডাক্ট নিচ্ছে। এইখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা প্রোডাক্টের যে ডিটেলস বলা হলো, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে আরও ডিটেলস জেনে নিতে পারবেন এবং সেই জিনিসগুলো আপনি মিলায়ে বাড়িতে নেয়ার পরে তারপরে টাকা দেবেন, অর্থাৎ নিশ্চিন্তে খুব রিল্যাক্স মুডে অর্ডার করবেন,
আপনি পঞ্চাশ হাজার টাকার প্যাকেজ নিলেও কোনো অ্যাডভান্স লাগবে না, পঁয়ত্রিশ হাজার টাকার প্যাকেজ নিলেও অ্যাডভান্স লাগবে।
কোনো অ্যাডভান্স অ্যাডভান্স লাগবে না।
আমরা যদি জামালপুর বাই বাই পক্ষ থেকে যদি কোনো ব্যক্তি চাই যে অ্যাডভান্স দেওয়া লাগবে, তাকে অর্ডার দেয় না, তার মনে করুন ফেক।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, এই বেডরুম সেটটি পার্সোনালি আমার খুব ভালো লেগেছে। যাদের বাজেট আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম সম্পূর্ণ বেডরুম প্যাকেজ, সাথে একটা কিন্তু সোফা সেট ফ্রি দেওয়া হচ্ছে, ম্যাট্রেস ফ্রি দেওয়া হচ্ছে, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেওয়া হচ্ছে। এছাড়াও আপনারা যে কোনো ফার্নিচার, যে কোনো মডেল চাইলেও এর বাইরে অনেক অনেক মডেল কিন্তু জামালপুর ভাই ভাই ফার্নিচার রয়েছে, সেগুন কাঠের ফার্নিচার রয়েছে, যার যা প্রয়োজন পেয়ে যাবেন এক ছাদের নিচে জামালপুর ভাই ভাই ফার্নিচার। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।